কিভাবে তেল ভরছে, এখানে তেল ভরছে, শুয়ে শুয়ে টাকা বার করছে guys.
A few moments later.
আমি কিন্তু ভালো নেই, কারণ আমার একটা কাকা মারা গেছে, বাড়ির সবাই অনেক মন খারাপ। আমি এখন ভিডিও আপলোড করতে পারছি না, কোনো ভিডিও দিতে পারছি না, অনেক দিন হয়ে গেছে, কারণ অনেক বৃষ্টি পড়ছে, তাতে পরে সবার মন খারাপ বাড়ির। আমি কিভাবে ভিডিও আপলোড করবো, আমরা কিভাবে ভিডিও করবো, কিছু কিছু বুঝতে পারছি না। আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য শুধু। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আজকে আমি অনেক জায়গায় ঘুরতে যাবো, ঠিক আছে, অনেক জায়গায় যেতে চলেছি, তোমাদেরকে শেয়ার করবো। ঝাড়া সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন যারা বাঙালি তোমরা তারা জানো, কাকা মারা গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে তারা কি করতে হয়, খালি পেটে চাল জল বাড়াতে হয়। তাই তোমরা জানো, যারা বাঙালি তারাই জানো, সকাল সকাল না খেয়ে, ঠিক আছে। আমি এখন তাই স্নান করতে যাচ্ছি, চাল জল বাড়াবো, তা তোমার সাথে তারপর দেখা হচ্ছে গাইস। এখন
A few moments later.
So hey guys, আমি এখন রেডি হয়ে গেছি, স্নান টান করে চাল জল বাড়িয়ে এসে খেয়ে দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কলেজ যাচ্ছি, ঠিক আছে। তারপরে আমি এখন কলেজে যাব। কলেজে একটা ফর্ম ফিল আপ আছে, তার জন্য যেতে হচ্ছে, নাহলে কলেজে যেতাম না, ঠিক আছে গাইস। কলেজে যাওয়ার জন্য, তার জন্য আমাকে বাজারে যেতে হবে, তার জন্য বাজারে যাচ্ছি আমি এখন কলেজে, ওই সাইড দিয়ে এখন কলেজে যাব। চলো গাইস, যাওয়া যাক কলেজে। একটা বন্ধু SMS করেছে, ও এখন বাজারে বসে আছে, ঠিক আছে গাইস, চলো যাওয়া যাক। গাইস, আমরা এখন পৌঁছে গেছি হাড়োয়াতে। আমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার একটা বন্ধু বলেছিল বাজারে আয়, কলেজ যাবো, কিন্তু ও কিন্তু যাবে না। গাইস, আমার এখন বন্ধু চলে এসেছে, আমরা বন্ধুর বাইকে করে আমরা এখন কলেজ যাচ্ছি, কলেজের দিকে। তোমরা জানো আমরা তো আজকে ফর্ম ফিল আপ আছে, তার জন্য কলেজ যাচ্ছি। দেখো বন্ধুরা কি স্টাইল মেরে যাচ্ছে গাইস। তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকো, তোমরা ফুল এনজয় করো, ঠিক আছে গাইস, টাটা। গাইস, আমরা এখন কলেজে পৌঁছে গেছি। দেখো আমাদের কলেজটা এরকমই সুন্দর। আমরা এখন কলেজের ভেতরে বাইকটা রাখবো। আমাদের দেখো কলেজের সামনে কত বাইকগুলো রাখা আছে, কত লোকজন ভিড় জমে গেছে গাইস। দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে আজকে ফর্ম ফিল আপ বলে। আজকে লাস্ট ডেট ফর্ম ফিল আপের। দেখো গাইস কত রোদ্দুর উপরে, কত রোদ্দুর, এখানে প্রচন্ড রোদ্দুর। আমাদের কলেজটা ঠিক এরকম দেখতে, তোমরা দেখে নাও।
লোকজন আছে, পুরো তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা দেখো। আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে অনেক কষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমরা জমা দিয়ে বসেছিলাম। আমরা ফর্মটা নিয়ে এখন যাচ্ছি কলেজের দিকে। আমার বন্ধু আগে যাচ্ছে কলেজে ফর্ম ফিল আপে নিয়ে, আমি এখন পিছনে পিছনে যাচ্ছি। গাইস, তোমরা দেখো আমাদের সাথে কি না কি হয়, কত কষ্ট করে জমা দিচ্ছি আমরা। গাইস, আমাদের এখনো অনেক কষ্ট পড়ে ওখানে লাইন দিয়ে আবার গাইস, আমাদের এখনো অনেক কষ্ট পড়ে ওখানে লাইন দিয়ে আবার একবার জমা দিতে হবে। বন্ধুরা স্টিং খাচ্ছে, তার জন্য বন্ধু আনতে দিল, তার জন্য আমিও স্টিং খাচ্ছি। গাইস, দেখতে পাচ্ছ এই যে আমি এখানে স্টিং খাচ্ছি এখন। গাইস, তারপরে আমরা চলে আসলাম তেল পাম্পে। তেল পাম্পে তেল ভরতে। আমার বন্ধুরা দেখো কিভাবে তেল ভরছে, এখানে তেল ভরছে, শুয়ে শুয়ে টাকা বার করছে। গাইস, দেখো শুধু একবার টাকা বার করছে, দেখো কিভাবে। আমরা এখন বাড়ির দিকে যাব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, আমি কলেজ থেকে বাড়ি এসে এখন ভাত খেতে বসে গেছি। অনেক কেন অনেকটা খিদে পেয়ে গেছে। আমার কলেজ থেকে বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু অনেকটা প্রচন্ড খিদে পেয়ে গেছে, তার জন্য আমি এখন খেতে বসে গেছি। চলো খাওয়ার পরে তোমাদেরকে দেখা হচ্ছে। তারপরে গাইস দেখো আমি এখন কি দিয়ে ভাত করছি। এখানে আছে উচ্ছে দিয়ে আলু সিদ্ধ, আর এখানে পেঁপে সিদ্ধ। কারণটা কেন এরকম ভাত খাচ্ছি তোমরা তো জানো, আমি ব্লগটাতে বলেছি আমার একটা কাকা মারা গেছে, তার জন্য আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে হবে, নিরামিষ খেতে হবে, ঠিক আছে? তার জন্য আমি নিরামিষ খাচ্ছি। ঠিক আছে, টাটা, বাই বাই। ব্লগটা আর উফ কি কষ্ট, উফ কি কষ্ট, কি আজকে না কি ধকল গেল গাইস। আমি কলেজ থেকে অনেক পরিশ্রম করে ফর্মটা জমা দিতে হয়েছে, তারপরে আমাদেরকে বাড়ি আসতে হয়েছে। আমি এখান থেকে গেছিলাম 9টার সময়, বাড়ি এসেছি 4টের সময়, অনেক কষ্ট করে। আর ভিডিও ভাবাতে ভালো লাগে বলো গাইস? মনে করেছিলাম অনেক সুন্দর একটা জায়গাতে যাব, কন্টেন্টটা দেবো, কিন্তু আর ভালো লাগছে না। ডেলি ব্লগ আসবে আজকের থেকে, ঠিক আছে? তোমরা ভিডিওটাও দেখতে থাকো, ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আজকে ব্লগটা আর ভালো লাগছে না গাইস। এই দেখো গাইস, সন্ধ্যেও হয়ে গেছে, আর কোথায় যাবো গাইস? আর আমার ক্যামেরাটাও ভালো না, আমি আর ভিডিও করতে পারছি না। আজকে আর ব্লগটা এখানে শেষ করছি। আমার অনেকটা কষ্ট হয়ে গেছে গাইস, আমি আর কিছু বলতে চাই না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? টাটা গাইস, ভালো থেকো, টাটা।
Hello, Radhe Radhe. So the